বিগত কয়েক বছর ধরে যে বিষয়টি এখানে লক্ষণীয় সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ায় দিল্লির আশেপাশে যে দেশগুলো রয়েছে, বিশেষ করে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মিয়ানমার এবং হচ্ছে বাংলাদেশ, ওই পাশে পাকিস্তান, চীন, তো এই এদের কারোর সঙ্গে দিল্লির সম্পর্ক ভালো না। গত কয়েকদিন আগে আমরা নেপালের বিষয়টি দেখলাম যে নেপালের মানুষের মধ্যে প্রচণ্ড রকম দিল্লির বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব। এর কারণ আসলে কি? দেখা যাচ্ছে যে চীন এবং পাকিস্তানের সঙ্গে দিল্লির সম্পর্ক অনেক আগে থেকেই খারাপ। চীনের সঙ্গে দিল্লির যে শত্রুতা, সেটার মূল কারণই হচ্ছে দক্ষিণ এশিয়ায় কে কতটা আধিপত্য বিস্তার করে রাখবে সেটা নিয়ে। ওদিকে পাকিস্তানের সঙ্গে দিল্লির সম্পর্ক তো চিরাচরিতভাবেই খারাপ, সে বিষয়ে বিস্তারিত তো আমি না যাই, কিন্তু আশেপাশের অন্যান্য দেশগুলোর সঙ্গেও দিল্লির সম্পর্ক ভালো না। এমনকি নিজ দেশের কয়েকটি রাজ্যের সঙ্গেও দিল্লির সম্পর্ক ভালো না। বাংলাদেশ এতদিন পর্যন্ত, বিশেষ করে গত পনেরো বছর তো বটেই, একেবারেই দিল্লির সঙ্গে সব থেকে ভালো বন্ধুত্বের জায়গায় ছিল। কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে হটানোর সঙ্গে সঙ্গে দিল্লিকেও এখান থেকে হটানো হয়েছে। That's mean হচ্ছে যে বাংলাদেশে এখন দিল্লির যে আধিপত্য বিস্তার করে রাখার বিষয়টি, সেটি একেবারেই পণ্ড হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ দিল্লির হাতছাড়া হয়ে গেছে, ফলে দিল্লির মাথা খারাপ হয়ে গেছে। তার একমাত্র কনসার্ন হচ্ছে বাংলাদেশ যেহেতু তার দোরগোড়ায়, ফলে বাংলাদেশকে কিভাবে তার হাতের মুঠোয় করে রাখা যায়, কিভাবে বাংলাদেশের উপর তার প্রভাবটা বিস্তার করে রাখা যায়, আধিপত্য বিস্তার করে রাখা যায়। কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে না আপাতত। তার কারণ হচ্ছে যে এখানে গণহত্যাকারী যে ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা, তাকে এখানে যেভাবে হটানো হয়েছে সেটা দিল্লি আসলে কোনোভাবেই হিসাব মিলাতে পারছে না। এই হিসাব মিলাতেই দিল্লির আরও বহু বহু বছর হোমওয়ার্ক করতে হবে। দিল্লি সেই হোমওয়ার্ক নিশ্চয়ই করবে, কিন্তু কথা হচ্ছে যে সেই হোমওয়ার্ক করার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সঙ্গে এই যে বিদ্বেষপূর্ণ মনোভাব একের পর এক দিল্লি বজায় রেখে চলছে, সেটাতে দিল্লি ভবিষ্যতে কতটা লাভবান হবে? বাংলাদেশের সঙ্গে এই যে একের পর এক শত্রুতা দিল্লি দেখিয়ে যাচ্ছে, এটা কি আসলে উদ্দেশ্য প্রণোদিত? যদি সেটা হয়ে থাকে তাহলে দিল্লি নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। গণহত্যাকারী শেখ হাসিনাকে উচ্ছেদের সঙ্গে সঙ্গে দিল্লির যে বাংলাদেশকে কেন্দ্র করে এক পা ভেঙে গেছে, সেটা যদি উদ্দেশ্য প্রণোদিতই হয় তাহলে সেটা ভবিষ্যতে দিল্লির জন্য ভালো হবে বলে মনে হচ্ছে না। ও দিল্লি এখানে কি কি শত্রুতা বাংলাদেশের সঙ্গে করে যাচ্ছে যেটা উদ্দেশ্য প্রণোদিত কিনা আমি প্রশ্ন রেখেছি। সেটা হচ্ছে যে তারা এই যে ত্রিপুরায় বাংলাদেশকে ইনফর্ম করা ছাড়াই সেখানে ডুম্বুরের বাঁধ খুলে দিয়েছে। ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি ইত্যাদি ওই অঞ্চলগুলোতে প্রচণ্ড পরিমাণ পানির চাপ বেড়ে গিয়েছিল এবং সেখানে সেখানে মানুষের ঘরবাড়ি, মানুষের সমস্ত কিছু ডুবে গিয়েছে, এমনকি মানুষ, পশু পাখি সহ সমস্ত কিছু পানিতে ভেসে গিয়েছে। অনেক ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে। এখনো পর্যন্ত সেখানের অবস্থা খুবই খারাপ। ফলে এই যে শত্রুতাটা করলো এখানে দিল্লি, এটাকে ঠিক করলো? যদিও ত্রিপুরার মন্ত্রী, মুখ্যমন্ত্রী সম্ভবত, তিনি বলেছেন যে তারা এটা ইচ্ছা করে করেননি, বাঁধ আসলে খুলে গেছে। কিন্তু বিষয়টা এতটা সহজ নয়। এত বছর ধরে যে বাঁধ খুলল না, সেই বাঁধ এখন কিভাবে খুলল শেখ হাসিনাকে উচ্ছেদের সঙ্গে সঙ্গে? আরেকটি বিষয় হচ্ছে যে এখানে গতকাল বা গত পরশু, গতকাল দেখলাম যে ফারাক্কা বাঁধের একশো নয়টি ব্রিজ সেখানে খুলে দিয়েছে। কেন? বাংলাদেশকে যাতে আরও বেশি ডোবানো যায় সেই জন্য। তাহলে এই যে শত্রুতা দিল্লি বাংলাদেশের সঙ্গে করে যাচ্ছে, এইটা যে উদ্দেশ্য প্রণোদিত নয়, সেই আস্থা আমরা কিভাবে রাখতে পারি দিল্লির উপরে? আপাতত এটাই মনে হচ্ছে যে দিল্লি বাংলাদেশের সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই শত্রুতাগুলো করে যাচ্ছে, কিন্তু আখেরে তাতে দিল্লির আসলে কোনো লাভ হবে বলে আমার কাছে অন্তত মনে হয় না। আরেকটি এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে ফেনীর পরশুরামে সেখানে খালের বাঁধ কাটতে এসে বিজিবির বাধায় পিছু হটেছে বিএসএফ। যুগান্তর একটি নিউজ করেছে, সেখানে লিখেছেন তারা, ফেনীর পরশুরামের মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুর সীমান্তের শূন্য রেখায় বল্লামুখার বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বিজিবি ও স্থানীয়দের বাধার মুখে তাদের সে চেষ্টা ব্যর্থ হয়েছে। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির ফেনী ব্যাটালিয়নের চার বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। তো সেখানে স্থানীয়রা জানিয়েছে যে এটা হয়েছে মূলত বিশ আগস্ট, সেখানে নেটের সমস্যা থাকার কারণে জানাজানি হয়নি। বলা হয়েছে যে গত বিশ আগস্ট সকালে বিভিন্ন মসজিদে মাইকিং করে বল্লামুখার খালের বাঁধের ব্যাপারে গ্রামবাসীদের সতর্ক করে সতর্ক থাকতে বলা হয়। ওই দিন রাত আটটার দিকে বাংলাদেশ অংশের বাঁধ কাটতে চেষ্টা করে বিএসএফ। তাদের সহযোগিতায় ভারতীয় নাগরিকরাও এগিয়ে আসেন। বাঁধে অবস্থান নেওয়া বাংলাদেশি বাসিন্দাদের ছত্রভঙ্গ করতে বিএসএফ পাঁচ রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন। পরে গ্রামবাসীদের সহযোগিতায় এগিয়ে আসে নিজ কালিকাপুর বিজিবি ক্যাম্পের সদস্যরা। তাদের বাধার মুখে খালের বাঁধটি কাটতে পারেনি ভারতীয়রা। এতে বন্যায় আরও বেশি দুর্ভোগের হাত থেকে রক্ষা পেয়েছে মির্জানগর ইউনিয়ন সহ পরশুরামের নিম্নাঞ্চল। বলা হচ্ছে যে উনিশশো তিরাশি সালের বন্যার সময়ও এই বাঁধটি কেটে দেওয়ায় পরশুরামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। তাহলে এই যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা যে বাংলাদেশের অংশে বাঁধ কাটতে এসেছিল কোন এখতিয়ারে? আগ্রাসন চালাতে চালাতে তাদের অভ্যেস হয়ে গিয়েছিল যে অন্য দেশের সীমান্তের মধ্যে ঢুকে তারপরে সেই অংশের বাঁধ কেটে দেওয়ার চেষ্টা করছিল। তারা বোধহয় ভুলে গিয়েছিল যে এখানে গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারটি আর নেই। এখানে যে সরকার বসে রয়েছে সে হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর তৈরি হওয়া একটি সরকার। এই সরকারের নানা সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু এই সরকার যেটা করেছে সেটা হলো যে ক্ষমতায় বসার পরে স্বরাষ্ট্র উপদেষ্টার যিনি দায়িত্বে ছিলেন তিনি বলেছিলেন যে মানে পিঠ দেখাতে বারণ করেছিলেন। ফলে এইরকম সাহসী বক্তব্য বিগত ষোলো বছরে আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুনিনি, কিংবা আমাদের কোনো দায়িত্বশীল কর্তা ব্যক্তিদের কাছ থেকেও শুনিনি, যেটা এখন আমরা শুনতে পাচ্ছি। কিংবা এই যে বিজিবি আজকে যে কাজটা করলো, সেই কাজটা করার মতো হিম্মত বিজিবির ছিল না। কেন ছিল না? আজকে যে কাজ বিজিবি করতে পারছে সেই কাজ বিজিবি কেন পূর্বে করতে পারেনি? কেন বিএসএফকে তারা বাধা দিতে পারেনি? পারেনি তার কারণ হচ্ছে যে ওই আপনারা তো জানেনই, ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতের তাবেদার হয়ে ক্ষমতায় ছিল এবং ভারতের সমস্ত কর্মকাণ্ড, সমস্ত আগ্রাসন মাথা পেতে নিয়ে চুপচাপ মজা দেখেছে। কিন্তু এখন তো সেটা হচ্ছে না। গত কয়েকদিন আগে একটি নিউজে দেখেছিলাম যে ভারত থেকে কয়েকজন বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে এবং বিজিবি তাদেরকে আটকিয়েছে। আটকানোর পরে বিএসএফ নাকি বিজিবিকে ফোন করেছিল যে তাদেরকে যাতে ছেড়ে দেওয়া হয়। আসলে উজানে তারা ভেসে ভেসে বাংলাদেশে চলে এসেছে, ইচ্ছাকৃত প্রবেশ তারা করেনি। কিন্তু তারপরেও বাংলাদেশের বিজিবি তারা তাদেরকে ছাড়েনি। না ছাড়াতে তারপরে পতাকা বৈঠক হয়েছে। পতাকা বৈঠক হওয়ার পরে বিজিবি সিদ্ধান্ত নিয়েছে যে প্রচলিত যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়েছে, যে আইন অনুযায়ী যা হবার হবে, তারা ছাড়েনি। এই যে হিম্মত, এই যে গার্ডস আজকে বিজিবি দেখাতে পারছে, এইটা আমরা আশা করছিলাম বিজিবির কাছ থেকে বহু বছর আগে থেকে। কিন্তু বিজিবির হাত পাও বাঁধা ছিল। বিজিবিও সরকারের যেহেতু নির্দেশনা মানতে বাধ্য, সরকার যেহেতু পুতুল, ফলে পুতুলের ইশারায় বিজিবিও পুতুলই সেজে বসেছিল। এবং সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে যে সমঝোতা চুক্তিগুলো বাংলাদেশের সঙ্গে রয়েছে ভারতের, সেখানে বিএসএফ বিজিবিকে ট্রেনিংও দেয়, এরকম ঘটনাও তো আমরা দেখেছি। ফলে এই যে একেবারেই বাংলাদেশের প্রতি ভারতের এই যে আধিপত্য, ভারতের এই যে হস্তক্ষেপ, এই সমস্ত কিছু তো আসলে এখন আপাতত বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা জানি বাংলাদেশে এখনও ভারতের তাবেদারের অভাব নেই, এখনও বহু বহু তাবেদার বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের বিভিন্ন খাতে রয়েছে। তারা সুযোগ পেলেই ছোবল মারবে এবং ভারতের হয়ে তারা নানান কলকাঠি নাড়ছে ইতিমধ্যেই, ভবিষ্যতেও নাড়বে। কিন্তু ঘটনা হচ্ছে যে মাথা যদি না থাকে তাহলে অন্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো কাজ করে না, যতই লাফালাফি করুক না কেন সচল হতে পারে না। ফলে মাথাকে যেহেতু এখান থেকে আমরা উচ্ছেদ করে দিয়েছি, ফলে অঙ্গ প্রত্যঙ্গ যতই লাফালাফি নাচানাচি করুক না কেন সেটা বেশিক্ষণ স্থায়ী হবে না। কাজেই আজকে এই বিজিবির যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, বিজিবির যে হিম্মত আমরা দেখতে পাচ্ছি, আজকে যদি বিজিবির কোনো সদস্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দ্বারা হত্যার শিকার হয় তাহলে বুঝতে পারছেন অবস্থাটা কি দাঁড়াবে। শুধুমাত্র বিজিবির সদস্যই নয়, এখন বাংলাদেশের নাগরিকেরাও হয়তো কিছুটা স্বস্তিতে থাকতে পারবে বলে আমার কাছে মনে হয়। কোনো মানুষকে সেই দেশের সীমান্তে ঢুকে হত্যা করার মতো স্পর্ধা যেন বিএসএফ না দেখায়। বাংলাদেশ এখন কার শাসন আমলে আছে তার থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে বাংলাদেশ এখন শেখ হাসিনার শাসন আমলে নেই। বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণের অধিকার আদায় করে নিতে জানে এবং সাম্রাজ্যবাদী যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধেও কথা বলতে জানে। যুগে যুগেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা সাম্রাজ্যবাদের বিরোধিতা করেছে। আগামীতেও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সকল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ছাত্র জনতার লড়াইটা অব্যাহত থাকবে। সুতরাং এই হুঁশিয়ারি দিতেই চাই, বহির্শক্তি যেন বাংলাদেশের দিকে আগ্রাসী মনোভাব নিয়ে না তাকায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।